ঝিঙে বেচো 5 শিকেতে 1000 টাকায় সোনা, ঝিঙে বেচো 5 শিকেতে 1000 টাকায় সোনা, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না, আলু বেচো ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি, আলু বেচো ছোলা বেচো। প্রতুল মুখোপাধ্যায়ের চমৎকার একটি গান। প্রতুল মুখোপাধ্যায় গানে গানে তিনি বলে গেলেন যে, রূপক অর্থে বললেন যে তুমি তোমার সকল কিছু স্যাক্রিফাইস করে দাও, কিন্তু তোমার লক্ষ্য, স্বপ্ন এগুলাকে কখনো বিসর্জন দিও না। তিনি গানে গানে আরো বলে গেলেন যে সব কিছুই একদিকে, কিন্তু স্বপ্নটা, লক্ষ্যটা একদিকে। তুমি লক্ষ্যকে উদ্দেশ্য করে কি ধাবিত হও, সেই লক্ষ্যের দিকে ধাবিত হও। লক্ষ্যের আশেপাশে যা থাকবে, তোমাকে যা ডিস্টার্ব করে, সেগুলোকে একটু কাট অফ করে দাও। ক্লিয়ার? ভাইয়া একটু আসি, পড়ায় আসি। দেখো পড়া পরে, আজকে পড়া না, আজকে শুধু একটু কথা বলা। ভাইয়া তোমার পড়তে পড়তে অনেক হতাশ লাগে, ভাইয়া যত পড়ি ততই কি ভুলে যাই, ভাইয়া যতই পড়ি ততই ভুলে যাই, পরীক্ষা হলে আমি কিভাবে উতরাবো, কিভাবে পরীক্ষায় আমি আনসার করব। ভাইয়া হতাশ হওয়ার কিছু নাই, তুমি পড়তেছো ভুলতেছো, তার মানে ভাই তুমি তো সুস্থ মানুষ, তুমি সুস্থ মানুষ। তোমার দ্বারা কি তোমার যে হিউম্যান ব্রেন এখন কাজ করতেছে, এটা তোমার সুস্থতার লক্ষণ যে আমি পড়তেছি ভুলতেছি। এটাই তো কি মানুষ হিসেবে তো আমরা পড়বো ভুলবো পড়বো ভুলবো, জাস্ট আমরা কি এই লুপ হোলের মধ্যে তো থাকি, আমরা জাস্ট প্র্যাকটিসের মাধ্যমে জিনিসটা আত্মস্থ করি, এর বেশি কিছু না। তোমার ভাই পড়তে পড়তে হতাশ লাগে, তুমি কি করবা ভাইয়া? হতাশায় পড়ে তার মানে ছাইরা দেওয়া যায় না, এমন একটা পরিস্থিতিতে আসো। তুমি মনে করো যে একটা স্বপ্ন দিকে লক্ষ্য করছো, এখানে অ্যাডমিশন পিরিয়ডের শুরু থেকে যে স্বপ্নটা নিয়ে আসছো সেটা কি এখনো আছে? হ্যাঁ ভাইয়া আছে। যদি থেকে থাকে ভাইয়া সেটাকে ধরে রাখো, ডিটারমাইন্ড থাকো। এখন ভাইয়া তোমার পড়তে পড়তে হতাশ লাগে, তোমার এখন কি করণীয়? ভাইয়া নিজের মধ্যে মেন্টাল স্যাটিসফ্যাকশনটা নিয়ে আসো, নিজের মনকে শান্ত করো। সবচেয়ে ভালো উপায় কি, তুমি যদি মুসলিম হয়ে থাকো ভাই একটু নামাজ পড়ো। ভাইয়া আরও তোমার কি ভালো লাগে মাইন্ড ফ্রেশ করার জন্য, একটু মনে করো যে ওই জিনিসটাতে ফোকাস করো যেখানে তোমার মন শান্তি পায়, যেখানে তোমার শরীর মনে করো যে শান্ত হয়ে যায়, যেখানে তুমি মনে করো যে একদম ফ্রেশ মাইন্ডে চিন্তা করতে পারতেছো, সেই জিনিসগুলোতে একটু লক্ষ্য দাও। এবার আসো ভাইয়া, মন খারাপ লাগে, হতাশ হয়ে যায়, আরও কি করব? একটু বাবা মার সাথে কথা বলো, একটু ফ্যামিলি যার সাথে ক্লোজ বেশি তার সাথে একটু শেয়ার করো মনের হতাশা এবং নিজের যে একাগ্রতা পাচ্ছ না কোনো কাজে, মন বসতেছে না পড়াশোনায়, একটু বলো, একটু বলো, নিজের ফ্রাস্ট্রেশনগুলো বলো যে এটা এটা পড়তেছি তারপরেও মনে থাকতেছে না। নিজের কথাগুলো বললেও একটু মনটা হালকা হয়। কি হয়? হালকা হয়। তাহলে ভাইয়া বাবা মার সাথে একটু কথা বলবো, ফ্যামিলির তোমার বড় বোন আছে, বড় বোনের সাথে একটু কথা বলো, যারা মনে করো তোমার বন্ধু আছে, বন্ধুদের সাথে একটু শেয়ার করো। তবে হ্যাঁ, বন্ধু যেগুলো তোমার নেগেটিভ, মানে বন্ধু যেগুলো সবসময় কমপ্লেনিং ক্যারেক্টার, সবসময় লাইফ নিয়ে কমপ্লেন করে, সেই নেগেটিভ অরা থেকে বাইর হয়ে আসো। পজিটিভ মানুষের সাথে শেয়ার করো জিনিসটা, যার সাথে শেয়ার করলে তুমি মনে করো যে ও একটা ভালো কিছু না বলুক শুনতে পারবে, শুনে তোমাকে একটু কি আশ্বস্ত করতে পারবে, তোমাকে মোটিভেট করতে পারবে, তোমাকে কি ওই একাগ্রতাটা এনে দিতে পারবে যে তুই লাইগা থাক, তোর দ্বারা হবে। এটা যে বলতে পারে সেগুলোই হচ্ছে কি তোমার আশেপাশে পজিটিভ মানুষজনের ইয়ে রাখো। দেন আছে ভাইয়া, তোমার পড়তে পড়তে একদম একঘেয়েমি লাগতেছে, একটু ভাইয়া ব্রেক দাও না, একটু নিজেকে ব্রেক দাও। ব্রেক দেওয়া বলতে পুরো ছাইরা দিয়ে একদম একাকার হয়ে যাও না, ওইটাকে আবার ভণ্ডামি বলে। কি বলে? ভণ্ডামি বলে। ওইটা কইরো না। তোমার পড়তে পড়তে একাগ্রতা হারাই ফেলতেছো, বুঝতেছো না, আবার মাথা ক্যাচ করতেছে না কোনো কিছু পড়তেছো, ভাই একটু ব্রেক দাও, নিজে একটু বাইর হয়ে যাও, বাইর হয়ে যাও, নিজের মতো একটু সময় কাটাও, নিজে বাদাম খাইতে খাইতে হাঁটো, সমস্যা তো নাই, একটু ঝালমুড়ি খাও, তারপর তুমি একটু নদীর ধারে বসে থাকো, পুকুর ধারে বসে থাকো, একটু নিজের সাথে কথা বলো যে আমি কি চাই, নিজেকে সময় দাও, ঠিক আছে? এই নিজেকে সময় দেওয়ার মাধ্যমে কি যে নিজের মধ্যে ক্ল্যারিটি আসবে, আমি কি চাইতেছি এখন, এই মুহূর্তে আমার কি করণীয়, আমার এখন কি চাইতেছি। একে তো বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলা, বন্ধুদের সাথে আড্ডা দিলা, বন্ধুদের সাথে মাধ্যমে একটা ভালো সাপোর্ট পাইলা, তুমি ফ্যামিলির মানুষের মতো শেয়ার করো, যেগুলো শেয়ারেবল ওগুলো শেয়ার করো না, জাস্ট মনটাকে হালকা করো, নিজের মাইন্ডটাকে ফ্রেশ রাখো, তাহলেই তো প্ল্যানটা হবে, তাহলেই তো ভালো প্ল্যান আসবে, তাহলেই তো কাজে মনোযোগ আসবে, আসবে না? আসবে। তারপর ভাইয়া বললাম যে নিজেকে ট্রিট দাও, নিজেকে ট্রিট দাও মানে কোনো একটা হঠাৎ করে রেস্টুরেন্টে চলে যাও না, একা একাই, একা একাই রেস্টুরেন্টে চলে যাও না, খাওয়া দাওয়া করো, একটু একটু খাওয়া দাওয়া করো, তুমি ফুচকাই খাও, ঝালমুড়িই খাও, জাস্ট নিজেকে ট্রিট দাও, নিজেকে একটু গুড ফিলিং নিয়ে আসো। নিজের মধ্যে গুড ফিলিং নিয়ে আসবো কীভাবে ভাইয়া? গুড ফিলিং আনার সবচেয়ে বড় উপায় হচ্ছে তুমি যেই অবস্থানে আসো, তুমি যেই অবস্থানটাতে আসো সেই অবস্থানটার জন্য ওই যে স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানানো, সন্তুষ্ট থাকা, গ্রেটফুল থাকা, কৃতজ্ঞ থাকা, ওই জিনিসটা যদি তোমার মধ্যে চলে আসে, তুমি ভাই একদম গ্রেটফুল একটা মানুষ। তুমি ওই জিনিসটাকে অ্যাকসেপ্ট করছো এবং নিজেকে কি মাইনে নিছো, এবং ওইটার জন্য কি তোমার মধ্যে সন্তুষ্টি আছে। ওই সন্তুষ্টি আল্লাহ পছন্দ করে। ওই সন্তুষ্টি যদি আসে তোমার মধ্যে কালনেস এভাবেই চলে আসবে যে আমি আমার সিচুয়েশনটা বুঝতেছি এবং এই সিচুয়েশন যদি আমি বেটার কিছু চাই, আমি যেটা যে লাইফটা ইমাজিন করতেছি ওই লাইফটা যদি আমি চাই, আমার জন্য কি করতে হবে সেটা তুমি নিজের মাধ্যমেই নিজের কাছে নিজের প্রশ্নের উত্তর পেয়ে যাবা। আবার আছে ভাইয়া আসো, এখন ভাইয়া তুমি একটা প্রস্তুতি নিতেছো, অ্যাডমিশন প্রিপারেশন হোক, যাই যে একটা ফেজে আসো, তুমি নিজের প্রিপারেশনটা নিতেছো। এই প্রিপারেশনের ক্ষেত্রে তুমি নিজের স্ট্রং সাইডটা একটু বুঝে দাও না যে আমার স্ট্রং সাইড কোনটা, আমি মেমোরাইজিং পার্ট ভালো পারি, ওইটা আমার স্ট্রং জোন, ওকে আমি ওইটাতে একটু বেশি এক্সট্রা এফোর্ট দেবো, এবং যেটা একটু কম বুঝি সেটাতে কি এফোর্ট দিব, তবে হ্যাঁ যাতে আসলে পারি এরকম অবস্থা, ঠিক আছে? এরকম তোমার স্ট্রং জোনে কখনো কি হাল ছাড়া যাবে না। স্ট্রং জোন সবসময় স্ট্রং জোন। এখানে তুমি পরীক্ষার ক্ষেত্রে চিন্তা করো যে এখানে আমার স্ট্রং জোন আছে, আমি এটা ভালো পারি, এটা কখনো হারানো যাবে না, ওই নাম্বারটা কখনো কি মাইনাস করানো যাবে না। ক্লিয়ার? আবার আসো ভাইয়া, যে নিজের স্ট্রং জোন বুঝবা, উইক পয়েন্টও বোঝা জরুরি। উইক পয়েন্ট বুঝে সময় অনুযায়ী ব্যবস্থা নিবা, সময় অনুযায়ী ব্যবস্থা নিব যে আমি এটা আমার কতটুকু দিলে হইতেছে, এই সময়টা আমি কি নিজের স্ট্রং জোনে দিলে পারবো। দেখো ভাই, তোমার মধ্যে পরীক্ষায় যে কোশ্চেন আসে, কোশ্চেনের মধ্যে বেশিরভাগই সব যে গ্রামার আসে এমন তো না, সব গ্রামার আসে, সব মুখস্থের আসে, সব গদ্যপদ্য থেকে দেয় দেয় না, মিক্সড কোশ্চেন হয়। তোমার বুঝতে হবে নিজের স্ট্রং সাইড কোনটা এবং ওইটা বুঝে নিজের মতো পরিশ্রম চালায় যেতে হবে, ঠিক আছে? উইলিয়াম শেক্সপিয়ার একটা কথা বলে গেছে, sweet are the uses of adversity. কি? Sweet are the uses of adversity, মানে ভাইয়া কষ্টের ফল সুমিষ্ট। তুমি পরিশ্রম করো, কষ্ট করতেছো, এই কষ্টের ফল সুমিষ্ট, কষ্টের ফল সুমিষ্ট। এটাকে বলছে উইলিয়াম শেক্সপিয়ার। এখন ভাইয়া আমাদের কোরআনে যারা মুসলিম আছে, আমাদের কোরআনে সূরা আল ইনশিরা একটা সূরা আছে 30 পারাতে। এই ইনশিরাতে একটা আয়াত আছে, খুবই চমৎকার একটা আয়াত। সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফা ইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ তোমাকে ওয়াদা করতেছে যে কষ্টের পর অবশ্যই কি আছে? সুখ আছে। দুঃখের পর অবশ্যই সুখ আছে। এটা কার কথা? স্রষ্টার কথা, স্রষ্টার নিজের ওয়াদা। আচ্ছা ভাইয়া দেখো, তুমি যে হতাশ আছো, কিসের জন্য হতাশ? যে আমি একটা লক্ষ্য নির্ধারণ করছি, ওই লক্ষ্যের দিকে আগাইতে পারতেছি না, নিজের কাছে হতাশ লাগতেছে, নিজের ডিসিশনগুলো একটু ভুল মনে হচ্ছে, মানে নিজের অনেকগুলা অনুশোচনা আসতেছে না? ভাইয়া তুমি নিজেকে নিয়ে যতটা চিন্তা করো তার চেয়ে বেশি চিন্তা করে কে জানো? ওই স্রষ্টা। তোমাকে যে পৃথিবীতে পাঠাইছে, তোমার রিজিক উনি নির্ধারণ করে রাখছে।
ক্লিয়ার? বোঝা গেছে? নিজের মধ্যে হতাশা কাজ করাবা না, নিজের মধ্যে পজিটিভিটি নিয়ে আসো। নিজের মধ্যে দেখবা যে বললাম না কৃতজ্ঞতা, এগুলো এগুলো কাজ করে, নিজের মধ্যে গুড ফিলিংটা নিয়ে আসো। গুড ফিলিং আনলেই দেখবা যে সব কিছু ভালো লাগতেছে, সব কিছু মাইনে নিতে পারতেছো। এবং নিজেকে সবসময় কি দেওয়া, পজিটিভ অ্যাফার্মেশন দেওয়া। হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে তুমি মাইনে নাও যে আমার একটু ল্যাকিংস ছিল, আমি এখন এটা ওভারকাম করব। এটা যদি করতে পারো, পারবা ইনশাল্লাহ, এই ফেজ তোমার তাড়াতাড়ি কেটে যাবে। শেষ করতে চাই নির্মলেন্দু গুণের একটা কবিতার লাইন দিয়ে, সেটা হচ্ছে, মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। অর্থাৎ প্রতিকূল অবস্থা দেখে তুমি ভয় পাইও না, প্রতিকূল অবস্থা দেখে তুমি ভয় পাইও না। এই প্রতিকূল অবস্থার পরেই আসে কি সূর্য। সূর্য দ্বারা রূপক অর্থে বোঝাচ্ছে যে তোমার একটা সুন্দর মুহূর্ত, আনন্দ ঘন মুহূর্ত আসবে জীবনে। তোমাদের জীবনেও আসুক। তোমাদের জন্য শুভকামনা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আবারও দেখা হবে, দোয়া রাখি তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।